এখন এই যে এই একটা, এই একটা, এই একটা। আজকে এক্সাম আছে, তাই স্বাগত ওদেরকে পড়া হচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে আজকে আবার গড়িয়াহাটে চলে এসেছি। ছটছট করেই দেখো, এই একটা ক্লিপ কিনেছি। এখন আমরা জিমন্যাস্টিক থেকে বাড়ি যাচ্ছি। আমার সাথে এখন একটা প্রাইভেট কথা হচ্ছে, বলো। কুমিরডাঙ্গা খেলা হচ্ছে, দেখো দুটো পাপোশ দিয়ে। আমাদের সব বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানি, এখানে রয়্যালের বিরিয়ানি, আর এখানে চলো। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো ক্যামেরাম্যানকে বুঝতে পারছো কি জানি না, ক্যামেরাম্যান গুটি গুটি পায়ে পিছিয়ে যাচ্ছে, আমি যত এগোচ্ছি। এখন এই যে এই একটা, এই একটা, এই একটা
হ্যালো হ্যালো,
বারুইপুর শিয়ালদা আসছে, চল দেখি। তো আমরা দুজন এই যে বেরিয়েছি, এই হলো আমার মিনিম্যান। হ্যালো,
আমি ভিডিও করছিলাম।
তুমি ভিডিও করছিলে, আই কার্ডটা তো পড়া হলো না শোনা। আমরাও বেরিয়েছি আর খবরও হচ্ছে আজকে না রোদ্দুর না মেঘলা। সানগ্লাসগুলোও বাইরে বার করে দিয়ে এলাম, ছাতাটা নিলাম, প্লাস রেনকোটটাও নিলাম, কারণ বৃষ্টি হওয়ার কথা আছে। Let's go school. সুহানির আজকে দুটো এক্সাম আছে, একটা রাইমস ধরবে আর একটা আছে ডিকটেশন বাংলা, তাই তো?
ইংলিশে ইংলিশে না,
ফসল, তপন, গগন, অনল, কি যে করবে জানি না।
ফসল
বাংলা না একদম গোলাচ্ছে।
শহর।
শহরটা কিন্তু বইতে নেই, ওটা আমি তোমাকে এক্সট্রা করিয়েছি। চলো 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 চলো। কি বল, এই রাস্তাটুকুনি যাওয়ার সময় সুহানি ট্রেন ঢুকবে। চল চল, দৌড়িও না, প্ল্যাটফর্ম ভর্তি হয়ে গেছে। ট্রেন কি ঢুকছে নাকি বাবা? ঢুকবে মনে হচ্ছে এক্ষুনি। না না, এসো। এই জায়গাটা দিয়ে উঠতে গিয়ে হাঁটুতে লাগে, সেই পরিমাণ ভিড়ও হয়ে গেছে স্টেশন। সিনথিয়াও আসছে।
তো স্বাগত আন্টি কই? সবকটা একই গলিতে উঠেছে, সুহানি, সিনথিয়া আর এ তো আগেই উঠেছিল, আর এরা আবার সোনারপুর থেকে উঠেছে, এরা আবার গড়িয়া থেকে উঠেছে। আজকে এক্সাম আছে তাই স্বাগত ওদেরকে পড়া দিচ্ছে।
My razor was.
Cynthia কই? সিনথিয়া কই? এ সিনথিয়া বল।
প্ল্যানেট প্ল্যান বলছি, এখন একটা গান, এখন এখানে দুবার প্ল্যানেট কেন বললে বলতে?
আচ্ছা ঠিক আছে, আন্টি বুঝে নেবে কুনিও। হ্যাঁ সিনথিয়া আগে বলুক, সিনথিয়া বলেনি তো, মুখস্থ করিসনি?
হয়নি,
হ্যাঁ হয়ে গেছে, বলো।
দাঁড়া বলছি, একটু টাইম দাও।
বলছে তো।
I
এরা সব বেশি বেশি। নীলু তুই একটু মুখটা চুপ রাখ, সবার ভুল ধরছিস। আচ্ছা নীলু কাকাতুয়াটা বলবে পুরো, বল। না না বলতে হবে, তুই সবার ভুল ধরছিস তো সেই থেকে। কাকাতুয়াটা বল।
আমি বলবো।
আচ্ছা বলো বলো।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খেকশিয়ালি পালায় ছুটি, গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘুঘু পাখি ডাকছে গাছে, কুয়া নৌকো মাঝি ব্যাগ, সীতাবাগের সরু ঠ্যাং, ছাগলছানা লাফিয়ে চলে,
ছাগল ছানা।
ঠাকুর বাজে এলো বানা, নচরে নাচছে টুকাই, টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠাকুর দাদা শুকনো গাছ, ফুল গাছে পেয়ারা গাছ, টুনি ভাইয়া ঢোলক বাজায়, মধ্যাহ্নে নাচে পড়ে, তিনি এখন ভাত পড়ে, তিনি এখন শিকার করে, থালা ভরা আছে মিঠাই, দোয়াত আছে কালি নাই, খোপা কেমন কাপড় তাতে নাপিত ভাইয়া দাঁড়িয়ে।
গুড। এবার কে বলবে? কার সাহস আছে বলো পুরোটা? শ্রেয়সী বলবে। এদিকে ঘোরো, এক ক্যামেরার দিকে ঘুরতে হবে তো, বলো এবার। হ্যাঁ বলো।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খাচ্ছি আলি পালাই ছুটি, গরু বাছুর দাঁড়িয়ে
স্কুলের সামনে চলে এসেছি হাঁটতে। সুহানি, সুহানি সমস্যা এখন, একবার বলছে মা পটি পাচ্ছে, একবার বলছে পাচ্ছে না। বল সত্যি কথা বল কি হচ্ছে?
পাচ্ছে না।
আমি বলছি চল স্কুলের জায়গা আছে, আমি গিয়েও করিয়ে আনতে পারবো। প্রথমে বললে হ্যাঁ যাবো, তারপর আবার খানিকক্ষণ পর বলছে মা পাচ্ছে না।
বল এবার সারাক্ষণ আমার টেনশন হতে থাকবে কি হলো কি হলো। বল না কি করবি?
আরে পারছে না ভাই,
পারছে না ভাই, আমি ওর ভাই, তাই তো? ভাইকে একটা ওআরএস কিনে দিলাম অরেঞ্জের, পুরোপুরি খেলো না ভাই। ও ভাই খেলো না কেন? এখন মর্নিংও ছুটি হয়েছে, ওই যে লাল I card ফিতে যাদের তারা মর্নিং। এদেরও প্রজেক্ট দিয়েছে কিছু। চল ওপর দিয়ে চল। হ্যাঁ হ্যাঁ, সবার সবার প্রজেক্ট দেয়, বেশি না দেওয়াই ভালো প্রজেক্ট, অত সময় কই প্রজেক্ট বানাবো বসে বসে। ভালো তো আন্টি কম প্রজেক্ট দেয় তো কি সমস্যা। স্কুলের সামনেটাই এখন শুধু এইটা ওয়ান ওয়ে করে দেয়, মানে আসা যাবে কিন্তু এই দিক দিয়ে কোনো গাড়ি যাবে না, প্লাস টানা রিক্সাও আসবে না। টানা রিক্সা ওই একডালিয়া ক্লাব পর্যন্ত আসবে, তারপর সেই হেঁটে আসতে হবে। বলো 50-60 টাকা নেয়, তাহলে ওই হেঁটেই যখন আসবো টানা রিক্সায় কি করে হবে। তাও মাঝে মাঝে সুহানিকে একটু আনন্দ দিতে আসতে হয়। টাকা দেখি I card পড়িসনি আজকে, আবার ভুলে যাবি কিন্তু। মেয়েকে স্কুলে দিয়ে আজকে আবার গড়িয়াহাটে চলে এসেছি। এই কাকুর কাছে বেশ সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, দেখো এই হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, এই যে বোঝা যাচ্ছে। ওই ভাই, এই যে আগের দিন নিয়ে গেছিলাম, ভালো। আজকে পাচ্ছেন না। গার্ডার টাডার গুলো খুব সুন্দর সুন্দর আছে। এইটা নয় গো কাকু, দেখাবো আমি। আমার কাছে একটা গড়িয়াহাটের ওই দোকানটা থেকে টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, যেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। কিনে এই যে এখানে চলে এসেছিলাম বসতে। এই যে আমাদের এখানে বসার এই জায়গায় যে প্যান্ডেলটা হচ্ছে দুর্গাপূজার, অনেকটা হয়ে গেছে, পুরো দড়ি দিয়ে কাজ হচ্ছে, মানে বিচুলি দিয়ে, বিচুলি। ডিটেলসে তোমাদেরকে পরে দেখাবো, এখন দেরি হয়ে গেছে, মেয়েকে নিতে যাচ্ছি, তার আগে স্কুল থেকে দুটো খাতা কিনবো।
স্কুলের ভিতরে যাব, দুটো খাতা নেব, দোকানটা বন্ধ হয়ে গেলে আর নিতে পারবো না। আমার মেয়ে আমার আগেই ওপরে উঠে গেছে, দেখো বন্ধুর সাথে। হ্যাঁ রে, পড়ে যাবে। আয় সোনি আয়। আমরা বাড়ি এসছি, আর এখন আমি কি কি কিনেছি সেটা নিয়ে আমার মেয়ে ব্যস্ত। দেখাও, ঝটঝট করেই দেখাও। এই একটা ক্লিপ কিনেছি, এখন কার এখনো বলতে পারছি না, ঠিক আছে? ক্লিপটা খুব সুন্দর, দেখো 50 টাকা দাম বলেছিল, তো আমি বললাম যে আমি নেবো না, তারপর এক চান্সে 10 টাকা দাম কমে গেছে। কতটা বোঝানো যায় না, দেখো দাঁড়াও, এই দেখো সুন্দর না ক্লিপটা, তো 40 টাকা নিয়েছে। আর সুয়ানির জন্য এই গার্ডারগুলো নিয়েছি তখন। আর কি নিলাম, ওই হেয়ার ব্যান্ডটা নিয়েছি সুয়ানির, এইটা নিয়েছি। আমার সাথে যে দইকে দেখো তোমরা, দইকে দেবো বলে, আর একটা সুয়ানির, তাই না?
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে দই।
হ্যাঁ, তারপরে এই ক্লিপ দুটো কার তোমরা বলো তো, কার মিনি মিনি ক্লিপ? হ্যাঁ কার এই ক্লিপটা?
থুহানি।
তুহানির। এই দেখো সুহানির মাথায় কি সুন্দর হয়েছে, এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে না? সুহানিকে খাওয়াবো, ভাত খাওয়াবো, আমি কিছু খাবো না আজকে। সকালে ডাল, আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা এইসব হয়েছে। তো সুহানিকে এখন একটু ভাত খাওয়াবো, তারপরে যাবো জিমনাস্টিক ক্লাসে। হ্যাঁ না সুহানি, ঢুকিয়ে দাও। সুহানি আগে ব্যস্ত এসে খোলার জন্য। এই দেখো এই হেয়ার ব্যান্ডটা কি সুন্দর না? আগের দিন একটা নিয়েছিলাম সাদা ওর জন্য, তো আজকে কি মন হলো এটা দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য এটা নিলাম।
এটা আমি নেব না,
হ্যাঁ ওটা দিয়ে দেবো একজনকে,
এটা একজনকে দিয়ে দেবো।
এটাও ভালো ছিল বলো। থাক এটা আজকে দিয়ে দেবো। হ্যাঁ তো গিয়ে এখন আমরা কোথায় বলো তো? সুহানি বলবে কোথায় সুহানি? এখন আমরা জিমনাস্টিক থেকে বাড়ি যাচ্ছি। সুহানির মুখটা বেজার করে রেখেছে। আসার সময় আর ফোন মানে আসার সময় আর ভিডিও করা হয়নি, কারণ স্কুটি চালিয়ে এসেছি তো, তো তার দেরিও হয়ে গেছিলো। চলো তাহলে বাড়ি। এখন আমরা স্কুটিতে উঠে দুজনে ডিসাইড করছি যে সন্ধ্যেবেলা আমাদের কি খাওয়া হবে। তুমি বলো কি খাওয়া হবে, বলো, সেই হিসেবে আমি দাঁড়াবো। স্কুটি স্টার্ট দেবো, তারপরে দাঁড়াবো, বলো। জিমনাস্টিকে এদের ব্যাচটা শেষ হয়ে গেছে, এরপরে আবার একটা ব্যাচ শুরু হয়েছে, তাই না মা?
চলো বাড়ি এসে একটু লিকার চা খেয়ে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, কালকে মেয়ের এক্সাম আছে, তো ওই জন্য সেই পড়াও পড়াচ্ছি, প্লাস এমনি এক্সট্রা সাইডে যেগুলো সেগুলোও তো পড়াতে হয় না, ছোটো মানুষ নালে ভুলে যায়। তো সেগুলো পড়িয়ে টড়িয়ে এই যে গুছিয়ে নিলাম, সাথে স্কুলের রুটিনও গুছিয়ে ফেলেছি। আজকে রাতে খাওয়া দাওয়া, আজকে দুপুরে তো বললাম ডাল টাল করেছিলাম, তো অ্যাকচুয়ালি ডাল করেছিলাম, কালকে বাবাই বিরিয়ানি আনিয়েছিল, তোমরা আগের ব্লগটা দেখলে বুঝতে পারবে, আরসেলান থেকে। তো সেই বিরিয়ানিটা আছে, আমরা খেতে পারিনি। তো রাত্রেবেলা আমি বাবাই বিরিয়ানি খাবো, মেয়ে খাবে ডিম পোচ, বাটার ভাত। ওই জন্য আজকে আর ঝামেলা নেই কোনো, মানে রান্না বান্না। তবে রান্নাঘরে কিছু বাসন আছে, সেগুলোকে মাজতে যেতে হবে এখন। কি করছো তুমি? এমনভাবে জোরে জোরে মানে এ করছো, ভেঙে যাবে কিন্তু। বাবা এখন এই যে এসির নেটগুলো খুলে পরিষ্কার চলছে। ওর হঠাৎ করে মনে হয়েছে ধুলো পড়েছে, এটা খুলেছে, খুলে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে আবার। আর আমার সুপুত্রী কোথায় দেখবে? এই দেখো এসির নেটগুলো পুরো ধুয়ে ক্লিন করে দিয়েছে, এখন এটা লাগানো হবে। আমার সাথে এখন একটা প্রাইভেট কথা হচ্ছে, বলো। আমি জানি, কারণ ওটা খাটে পড়ে আছে।
আমাদের সিক্রেট কথা তোমাদেরকে আমরা বলবো না।
এটা আমাদের
এই দেখো,
মাম্মামের সিক্রেট কথা।
আমি পুরো একা ঢুকিয়ে গুছিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছো, খুব ভালো কাজ করেছো। বেসিনে কয়েকটা থালা বাসন আছে, বাবাইয়ের খাবার দাবার। এই যে আমাদের 3 কাপ চা হয়েছে, যেগুলো এখন মেজে পরিষ্কার হবে। আমরা কয়েকদিন গ্রিন টি খাচ্ছি না, কারণ একটা রোস্টেড, ওই যে গোল্ডেন টিপসের একটা রোস্টেড চা একজন দিয়েছিল, তো সেটাই খাওয়া হচ্ছে। কি হয়েছে কি? হ্যাঁ,
না তুমি না খেলবো বলে পাপোশ নিয়ে দিচ্ছি।
পড়ে উঠে বাবার সাথে সে কি খেলা,
এবার তুমি, এবার তুমি।
কুমির ডাঙা খেলা হচ্ছে দেখো, দুটো পাপোশ দিয়ে,
না এগুলো, এই চেয়ারটা, এই চেয়ারটা, এইগুলো পাপোশ, এইটা।
মানে চেয়ারে ওঠা যাবে, চেয়ারে ওঠা যাবে।
ওটা দাঁড়া না, না এটা দাঁড়া না।
ঝগড়া করছে দুজনে আবার।
এবার আবার আমি, তুমি
আজকে যেন সুহানির পড়াটা তাড়াতাড়ি হয়ে গেল না?
কমে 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 এসো আমাকে তুমি ওখানে যাও।
কি করছে এরা দুজনে? বাবাই অফিস থেকে এসে বলছে, সানা দেখো আজকে বাড়িতে আমাদের সব বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানি, এখানে রয়্যালের বিরিয়ানি আর এখানে আছে আরসালানের বিরিয়ানি, যেটা কালকে দু প্লেট আনা হয়েছিল, তবে আমরা দু প্লেটেরও পুরোটাও খেতে পারিনি। এই যে অর্ধেকটা রাখা আছে, এতে মাটন আছে আর এটাতে জানি না কি আছে। তো এটা কালকে আনা হয়েছিল, অফারে পেয়েছিল বলে বাবাই আরসালানে, কাল যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল ওই জন্য অফার পেয়েছিল সুইগিতে। আর এখানে আজকে বাবাই অফিস থেকে নিয়ে এসছে, অফিস থেকে ওকে কেউ দিয়েছে খেতে, ওই জন্য ওটা নিয়ে এসছে। তো যাই হোক, এখন এই রাত্রেবেলা বিরিয়ানি দুজনে খাবো আমি আর বাবাই, ওই জন্য। আর এখানে ভাত আছে, ডিম বার করে রাখা আছে, মেয়েকে পোচ করব, মেয়েকে একটু বাটার দিয়ে দেবো, কারণ ও সকালবেলা ডাল মাছ ভাজা আলু ভাজা খেয়েছে। আজকে সারাদিনে কতবার তোমাদেরকে বললাম যে আমার মেয়ে মাছ ভাজা আলু ভাজা ডাল খেয়েছে। তো যাই হোক, এখন এই বিরিয়ানিটা আগে গরম করব, এখানে কালকের বলে, তারপর পরে আবার অন্যটা করব। যে বিরিয়ানিটা বসিয়ে দিলাম, এবার সুহানির জন্য এখানে করব। এই কিরে হয়ে গেল তোদের খেলা? হ্যাঁ কিলে হয়ে গেল?
তোমাকে একটা লেখা পাঠিয়েছি দেখো।
দেখছি পরে। আর মেয়ের জন্য করবো ডিম পোচ। যাচ্ছে বুঝেছো বন্ধু, এইভাবেই বলতে এই সকাল থেকে রাত, সোম থেকে শুক্র এইভাবে কাটে। আর শনি রবিবারটা, কোনো শনি রবিবার হয়তো খুব কাজ থাকে, কোনো শনি রবিবার বেরোই, কিংবা কোনো শনি রবিবার পুরো ল্যাদ খেয়ে কাটে। এইটাই হলো এখন আমাদের জীবন, বুঝেছ? এই দেখো আমার মেয়ে ওকে ছিটকানি দিয়ে দিয়েছে, এ দেখো হাঁপিয়ে গেছে। খেয়ে নাও। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. সুবর্ণী কালকে এক্সাম আছে, তাই না চুনি? পড়া তুই রেডি তো? রেডি তো? রেডি তো?
হ্যাঁ, চুলের মুঠি ধরে আর তুমি টেনো না।
চুলের মুটি শোনো, এদিকে এসো, চুলের মুঠি ধরেছে, এদিকে এসো, এদিকে।
পাপাকে আমি আসতে দেবো, পাপার সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তো কালকে সুয়ানির এক্সাম আছে, টাটা বাই বাই করে দাও
Bye bye everyone.
Everyone.